হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, ফুলকির কথা বিশ্বাস না করায় ফুলকিকে সান্ত্বনা দিতে ফুলকিকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে প্রেগনেন্সি টেস্ট করে রোহিত জানতে পারে ফুলকি সত্যি সত্যি মা হতে চলেছে আর সে বাবা হচ্ছে। এইদিকে এই খবর বাড়ির সবাই জানতে পারলে রোহিতের মা বাড়িতে একটা বড় পুজোর আয়োজন করে। এদিকে রুদ্র আর সীতা মনে মনে প্ল্যান করে কিভাবে পুজোর সমস্ত আয়োজন নষ্ট করে দেওয়া যায়। এদিকে অনেকদিন পর শালিনী রুদ্রকে ফোন করে জানতে চায় রায়চৌধুরী বাড়ির এখন কি অবস্থা। তারপর রুদ্র শালিনীকে বলে ফুলকি মা ও রোহিত বাবা হতে চলেছে, আর এই আনন্দে রায়চৌধুরী বাড়িতে একটা বিরাট বড় পুজোর আয়োজন করা হয়েছে। এই কথা শুনে শালিনী আর নিজেকে শান্ত রাখতে পারছে না। তারপর শালিনী রুদ্রকে বলে যেভাবেই হোক ফুলকির ওই বাচ্চাটা যেন নষ্ট করে দেওয়া হয়। শালিনীর মুখে এমন কথা শুনে রুদ্র শালিনীকে বলে আমার পক্ষে এই কাজ করা অসম্ভব হয়ে যাবে। কিন্তু শালিনী রুদ্রকে কি কি করতে হবে সবকিছু ভালোভাবে বুঝিয়ে দেয়। তাহলে এবার কি করবে রুদ্র? সে কি শালিনীর কথা মতো ফুলকিকে কিছু একটা খাইয়ে দিবে? ফুলকিকে মা হতে চলেছে শুনে বাড়িতে পুজোর আয়োজন করলে প্ল্যান করে ফুলকির দুধের গ্লাস বদলে দিবে রুদ্র। কি হবে এবার সবটা জানতে সাথে থাকুন। ধন্যবাদ।